আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে হচ্ছে আমার জিকে ক্লাস। বিষয় হচ্ছে তোমরা এখন থেকে যদি প্রস্তুতি না নেও তাহলে এই যে বিশ্ববিদ্যালয় বা ভার্সিটি, বুয়েট, চুয়েট, রুয়েট, মেডিকেল এবং নার্সিংয়ের যে স্বপ্নটা, এই স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। কেন জানো? তোমাদেরকে আমি একটা কথা বলে রাখি, এই প্রিপারেশন টেকনিকে যদি মনে রাখতে না হয় তাহলে তুমি কিছুই পারবে না, অর্থাৎ তোমাকে টেকনিকে মনে রাখতে হবে। আজকে হচ্ছে তোমাদের জন্য আমি যে সার্কের আটটি রাষ্ট্র একটা টেকনিকে বুঝিয়ে দেবো মাত্র এক মিনিটে। তুমি যদি এক মিনিটে না পারো তখন আমাকে যা পারো তা বলিও কমেন্ট বক্সে। সার্কের আটটি রাষ্ট্র অথবা দক্ষিণ এশিয়ার আটটি রাষ্ট্র একই কথা, ঠিক আছে? এটা অনেকে জানে না। আজকে হচ্ছে জিকে ক্লাস। তো বিষয় হচ্ছে একটা শর্টকাট মনে রাখবা, যারা ছেলেরা আছো তুমি মনে রাখবা তোমার গার্লফ্রেন্ডের নাম Nipa, N I P A, Nipa. তোমার গার্লফ্রেন্ডের নাম কি? নিপা, ঠিক আছে? আর মেয়েরা মনে রাখবা তোমার বান্ধবীর নাম নিপা। তাহলে মনে রাখবা এই বান্ধবী তোমার ডক্টর, আমরা কি বলি এমবিবিএস ডক্টর বলি না? তার মানে আমার এই শর্টকাটটা জাস্ট মনে রাখবা, নিপা এমবিবিএস, ঠিক আছে? ডক্টরটা তুমি মনে রাখবা, জাস্ট এই শর্টকাটটা মনে রাখলে এই যে সার্কের আটটি রাষ্ট্র বা দক্ষিণ এশিয়ার আটটি রাষ্ট্র একদম পানি হয়ে যাবে। দেখো এখন এই যে নিপা বানানটা N I P A Nipa, M B B S, ঠিক আছে? এনতে কি? এনতে হচ্ছে নেপাল, ঠিক আছে? এনতে হচ্ছে নেপাল। এখন আইতে কি? এই যে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র, আইতে হচ্ছে ইন্ডিয়া, আইতে কি? ইন্ডিয়া। দুইটা শেষ, ঠিক আছে? এরপরে পিতে কি? পিতে হচ্ছে পাকিস্তান, পিতে পাকিস্তান। এতে কি? যে এতে, এতে হচ্ছে আফগানিস্তান, আফগানিস্তান, ঠিক আছে? প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে এই শর্টকাট যদি তুমি মনে না রাখতে পারো তাহলে কিন্তু তোমার বিপদ আছে, ঠিক আছে? এই প্রতিযোগিতামূলক পরীক্ষাগুলোতে এই শর্টকাট মনে রাখতেই হবে। এখন শেষ নিপা, তার মানে চারটা শেষ, আফগানিস্তানের শেষ আমাদের। এখন হচ্ছে এমবিবিএস। এমতে কি? এমতে হচ্ছে মালদ্বীপ। আর মালদ্বীপ হচ্ছে কি জানো? মালদ্বীপ সম্পর্কে আমি আরেকটা তথ্য দিয়ে রাখি তোমাদেরকে, আমি লিখতে থাকি আর তোমাদেরকে তথ্যটা দিয়ে রাখি। মালদ্বীপ, মালদ্বীপ হচ্ছে দক্ষিণ এশিয়ার মধ্যে দ্বীপরাষ্ট্র, ঠিক আছে? এবং সবচেয়ে ছোট দেশ, ঠিক আছে? এখন বিতে কি? এই যে বি দুইটা না, এই যে বিতে কি? আর একটা বিতে হচ্ছে আমাদের বাংলাদেশ, যেটাকে বলা হয় বিডি, ঠিক আছে? বাংলাদেশ। তাহলে এক বিতে হচ্ছে বাংলাদেশ, আরেক বিতে কি? আরেক বিতে হচ্ছে ভুটান। আর ভুটানকে একটা রাষ্ট্র বলা হয়, এটা কি বলতো? ভুটান কি আমাদের বাংলাদেশকে সর্বপ্রথম স্বীকৃতি দিয়েছিল। এসতে কি? এসতে হচ্ছে শ্রীলঙ্কা। এসতে কি? শ্রীলঙ্কা। আর শ্রীলঙ্কা, শ্রীলঙ্কা রাষ্ট্রের অবস্থান কি হয়েছিল জানো তো? শ্রীলঙ্কা রাষ্ট্রের অবস্থা হয়েছিল তোমার এই বাংলাদেশের মতো। শেখ হাসিনাকে যেমন বেইজ্জতি করা হয়েছে, শ্রীলঙ্কার প্রধানমন্ত্রীকে সেরকমটাই করা হয়েছিল আরো তিন চার বছর আগে। I repeat, আমি আবার বলতেছি, শর্টকাটটা মনে রাখবা তোমার।